কোন বাংলাদেশ? এখনো পর্যন্ত যারা বাংলাদেশের এই ঘটনাগুলো দেখার পরও চুপ করে রয়েছেন, কুলুপেটে রয়েছেন মুখে, তাদের কাছে একই প্রশ্ন যে আমরা আমাদের ঘরের পাশে, ঘরের পাশে কোন বিপদ নিয়ে প্রতিদিন বাঁচছি, সেই বিপদ থেকে SIR আমাদের বাঁচিয়ে দিতে পারবে নাকি আমাদেরকেও সচেতন হতে হবে? কেন বলছি কথা? কারণ তাদের জন্য, তাদের যারা সহানুভূতি দেখায়, যারা মনে মনে তাদেরকে সাপোর্ট করে, যারা আজ পর্যন্ত মনে মনে ভাবে কি তারাও হয়তো পূর্ব পাকিস্তান বা পাকিস্তানেরই বাসিন্দা, তারা কি আমাদের রাজ্যে জেলায় জেলায় কিছু কম রয়েছে? যদি কোথাও ভুল হয় আপনারা আমাকে রেকটিফাই করে দেবেন, কোথাও কম রয়েছে? এদেশে পাকিস্তানের প্রতি আমরা বলি সিম্প্যাথাইজার, অর্থাৎ পাকিস্তানের প্রতি সহানুভূতি সম্পন্ন মানুষজন কিছু কম রয়েছে? আমরা দেখিনি সেই ছবি যখন পাকিস্তানের সঙ্গে ভারত যখন পাকিস্তানকে কড়ায় গন্ডায় হিসেব বুঝিয়ে দিচ্ছে, যখন জবাব দিচ্ছে, যখন পেহেলগাম হয়ে গেছে, পেহেলগামের হত্যালীলা চলেছে, তখন এ রাজ্যে রাস্তায় নেমে একটা শ্রেণী বলেছিল যে কেন পাকিস্তানের মানুষকে এত কষ্ট দেওয়া হবে, পাকিস্তানে কেন সেখানে পাকিস্তানের জঙ্গিদেরকে নিকেশ করা হচ্ছে, কেন পাকিস্তানের ওপরে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হচ্ছে, কেন সেখানে জল বন্ধ করে দেওয়া হচ্ছে, কি আকুতি। অর্থাৎ তারা যদি এখানে থাকে তাহলে আদৌ আমরা সেফ থাকবো? শুধুমাত্র SIR, শুধুমাত্র ভোটার তালিকা সংশোধন করে এই যে প্রত্যেক মুহূর্তে বিপদ বাড়ছে, সেটাকে কোথাও আমরা লঘু করে দেখছি না তো? বড় বিপদ থেকে আমরা নিজেদেরকে নিজের অজ্ঞতায় চোখ বুজে থাকছি না তো? আজকে Sojasuji Swarnali শুরু করার আগে একটা ছবি দেখাবো যে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সদ্য গেছে 15ই অগস্ট স্বাধীনতা দিবস, এবং সেই দিবসে একটা ভিডিও এই মুহূর্তে ভয়ঙ্কর ভাইরাল হয়েছে। আমি জানি না এই ভিডিওটা এবছরের ভিডিও নাকি পুরনো কোনো বছরের ভিডিও, কিন্তু একটা গান লাগিয়েছে লতা মঙ্গেশকরের, সেই গানটা আমি শোনাতে পারবো না কপিরাইট ইস্যুর জন্য, কিন্তু এই ভিডিওটা ভয়ঙ্কর ভাইরাল। এই ভিডিও দেখা যাচ্ছে একটি মেয়ে হাতে অজস্র দেশের জাতীয় পতাকা নিয়ে বিলি করার জন্য একটা জায়গায় গেছেন, খুব জনবহুল জায়গা, একটা মাঠ, সেখানে প্রচুর বাচ্চারা খেলা করছেন এবং সেখানে সেই জাতীয় পতাকা তিনি বিলি করতে যাচ্ছেন এবং তাতে দেখা যাচ্ছে যে বেশ কিছু বাচ্চা তারা সেখান থেকে পালাচ্ছে, প্রাণপণ পালাচ্ছে, তারা জাতীয় পতাকা হাতে নেবে না, তারা বন্দে মাতরম বলবে না, তারা জাতীয় পতাকা হাতে নেবে না। আর অন্যদিকে ওই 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 মাঠের আরেক পাশে যারা বাঁশ বাঁধছে, যারা সেখানে কাজ করছে, তাদের মধ্যে অনেকে জাতীয় পতাকা হাতে নিচ্ছে এবং একই সঙ্গে ক্যামেরায় সাইন দেখাচ্ছে, তারা জাতীয় পতাকা নাড়াচ্ছে। কি অদ্ভুত বৈপরীত্য! হয়তো মেয়েটি অজান্তেই এই ভিডিও করে ফেলেছে, কিন্তু এই ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। দেখুন সেই ছবি, এবং এই ছবি দেখার সঙ্গে সঙ্গে আমি একটা প্রশ্নই করব, এখনো যদি আমাদের মধ্যে থেকে আমাদের দেশ, আমাদের স্বাধীনতা, আমাদের স্বাধীনতার সংগ্রামী যারা, যে সমস্ত বাঙালিরা আজকে আমাদের পশ্চিমবঙ্গকে প্রাণ দিয়ে বাঁচিয়েছেন, যদি তাদের প্রতি আমাদের সম্মান না থাকে, আমাদের মধ্যে মুষ্টিমেয় কিছু শ্রেণীর, তাহলে বাংলাদেশ যখন পুরো পাকিস্তান হয়েই উঠছে তখন আমরা আদৌ সেফ থাকবো কি? খুব বড় বিপদের পাশে আমরা দাঁড়িয়ে নেই তো? এই প্রশ্ন নিয়ে শুরু করবো আজকের Sojasuji Swarnali.